আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবারের দিনের সবচাইতে বড় আলোচিত খবরগুলো জানিয়ে দিচ্ছি, সাথে আছি আমি সৈয়দ শাহ সেলিম আহমেদ। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আগুনের ঘটনায় এক শিশুসহ দুইজন মারা গেছেন, পুড়ে গেছে পাঁচশোরও বেশি ঘর। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় এক নারীকে গলা কেটে হত্যার পর তার লাশ আগুনে পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। চলতি অর্থ বছরের আয়কর রিটার্ন দাখিলের সময়সীমা আরও এক মাস বাড়িয়ে আগামী বছরের একত্রিশে জানুয়ারি পর্যন্ত করেছে জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর। যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকায় আশুলিয়ায় ছয় জনের মরদেহ পোড়ানোর ঘটনায় সাবেক এক এমপি সহ পাঁচ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো অধৈর্য হওয়ায় সরকারি সংস্কারের কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ। খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান উৎসব ক্রিসমাস বা বড়দিনের উদযাপন নিরাপদ করতে পুলিশের বিশেষ নিয়ম জারি করেছে। প্রথমবারের মতো পদ্মা সেতু দিয়ে ঢাকা খুলনা রুটে ট্রেন চলাচল শুরু হয়েছে। আর যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। যত দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাংলাদেশ সরকার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বাংলাদেশ সংবাদ সংস্থা বাসস জানিয়েছে, মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ব্রিফিংয়ে শফিকুল আলম এই কথা বলেছেন। এ সময় প্রেস সচিব বলেন, বাংলাদেশের বিদ্যমান আইনের মধ্য থেকে যতটা দ্রুত সম্ভব শেখ হাসিনাকে দেশে ফেরত আনার বিষয়ে সরকার অগ্রাধিকার দিয়ে কাজ করছে। এই ছিল মঙ্গলবারের দিনের আলোচিত সকল খবরাখবর। আপনাদের মঙ্গল কামনায় আল্লাহ হাফেজ।